প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। ঈদের কিন্তু আজকে শেষ অফারে কিন্তু থ্রি পিসগুলি কেনাকাটা করবেন। আজকে যারা থ্রি পিস না নেবেন আজকে কিন্তু মিস করবেন একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে যারা ভিডিও দেখবেন এবং আকর্ষণীয় ডিজাইন পাবেন, একবারে চিপ রেটে পেয়ে যাবেন। আজকে কিন্তু একবারে রিজনেবল প্রাইসে কিন্তু থ্রি পিস কালেকশনগুলো পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ইসলামপুর কোয়ালিটি থ্রি পিসগুলো অর্ধেক দামে পেয়ে যাবেন। এছাড়া তাদের এখানে বুটিক্স কাজ করা এবং প্রিন্টেড থ্রি পিস অসংখ্য কালেকশন রয়েছে। এবং দেখেন এখানে দেখতে পাচ্ছেন বাটিক থ্রি পিসের কালেকশন, তুলি বাটিকের ভিতরে। এখানে দেখতে পাচ্ছেন কালামকারী গঙ্গা, একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আজকে কিন্তু ঈদের শেষ একটা অফার থাকছে, কিন্তু আজকে সব ফাটাফাটি কালেকশনগুলি থাকছে, একটা ধামাকা অফার হয়ে ঈদের শেষ অফারে কিন্তু যারা মাল না নিবেন অবশ্যই কিন্তু একটা মিস করবেন, কারণ আজকে যে থ্রি পিসগুলি দেখাবেন, যেই দামগুলি দেখাবেন আগামীতে কিন্তু এই দাম আর পাবেন না। আমি দোকানদারের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। মামুন ভাই, আজকে ঈদের শেষ অফার দিবেন বলছেন।
হ্যাঁ, ঈদের শেষ হবার আজকে পুরো ভিডিওটা দেখতে হবে, তাইলে বুঝতে পারবে কোয়ালিটি।
আচ্ছা, আজকে পুরো ভিডিওটা যারা দেখবে তারা অবশ্যই থ্রি পিস কিনলে জিতবে আশা করা যায়।
হ্যাঁ হ্যাঁ, থ্রি পিস তুলে দিবে।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন মামুন ভাই।
দোকানের নাম হলো Messrs Mamun three piece centre, Narsingdi Madhabdi, Madhabdi Sonarmala market, মসজিদের পিছনের দোকান।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মধ্যে মাল নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
10 পিস নিতে পারবো, আগে দিতাম 20 পিস 15 পিস, আজকে 10 পিস নিতে পারবো সর্বনিম্ন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন।
হোম ডেলিভারি সারা বাংলাদেশে। হ্যাঁ,
আচ্ছা, কি কালেকশন দেখাবেন সর্বপ্রথম ভাই?
সর্বপ্রথম দেখাচ্ছি আপনার এই যে কারচুপির মাঝে।
কারচুপির ভিতরে চমৎকার একটা কালেকশন, কারচুপির ভিতরে
হ্যাঁ, কারচুপির ভিতরে সালোয়ারটা, হাতা এক্সট্রা 4 পিস, অন্যটা 5 হাত, 5 হাত গ্যারান্টি, 100% গ্যারান্টি, কোনো সমস্যা নাই।
এক্সট্রা হাতে থাকছে, সম্পূর্ণ পাঁচ হাত থাকবে, রংকশ গ্যারান্টি থাকবে তো।
এই যে দেখেন, হ্যাঁ মাত্র 350।
এটা হচ্ছে ওড়নাটা, 350 টাকা মাত্র ভাই। 350, আজকে 10 টাকা আরো ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, শেষ অফার ঈদের,
যান আপনি বলছেন যখন, কিন্তু এই যে দেখেন, এই দেখেন, ঈদের পরে ওভার দাম বাড়বে।
শুধু ঈদ পর্যন্তই থাকবে এই অফারটা, ঈদের পরে এই অফার থাকবে না, দাম বাড়বে।
এই যে সালোয়ারটা, এই যে হাতাটা, হ্যাঁ এক্সট্রা হাতাও থাকছে।
আচ্ছা, স্যালোয়ারটা একবারে সুতি, এসছে হাতেও থাকছে এগুলির সাথে।
এই যে ওনা 5 হাত, এই যে 5 হাতে, এই যে হ্যাঁ 340।
ওনারা কতটুকু থাকছে ভাই? সম্পূর্ণ পাঁচ হাত, সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না থাকছে, 340 টাকা। আচ্ছা, কালামকারী গঙ্গা, এটা হচ্ছে গঙ্গা।
গঙ্গা, গঙ্গা, হ্যাঁ
গঙ্গা রেট আজকে কি থাকবে ভাই?
গঙ্গা রেট থাকবে 430, সবাই 450 40 বিক্রি করে, 430 টাকা, 430 টাকা।
না ভাই, আর আজকে 10 টাকা কমাই দিতে হবে আজকের জন্য। আজকে 10 টাকা কমান দেন না ভাই,
আচ্ছা দাম 5 টাকা কম দিলাম আমাদের জন্য, 425 টাকা।
500, 425। আচ্ছা, আজকে কিন্তু ঈদের শেষ অফার, আর সব এরকম ইউনিক ইউনিক কালেকশন থাকবে না ভাই।
হ্যাঁ হ্যাঁ, সব ইউনিক কালেকশন।
এটা হচ্ছে উন্না, দেখেন কত বড়, পাঁচ হাতের নামার জন্য থাকবে, 425 টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন 425 মাত্র, 425 টাকায়।
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, ওয়াও, সুপার হিট কালেকশন ভাই।
এই যে
প্রত্যেকটা ডিজাইনের কালার করা করে থাকবে, চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার আছে।
স্যালোয়ারটা পিওর সুতি থাকবে
পিওর সুতি 2.5 গজ সালোয়ার, ওনা 5 হাত,
আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে।
5 হাতের নামার জন্য। এই যে দেখেন,
দেখেন বিশাল বড় নামাজ ওড়না থাকছে। তো ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। পরবর্তীতে আরেকটা কালেকশন দেখাচ্ছি। দেখেন আরেকটা চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স পছন্দ হওয়ার সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা, এটা হচ্ছে জামাটা, আর ওড়নাটা সম্পূর্ণ কিন্তু পাঁচ হাতের নামাজ ওড়না থাকবে কিন্তু ভিউয়ার্স। দেখেন এটা হচ্ছে বিশাল বড় পাঁচ হাতের নামাজ ওড়না,
এই যে ওনাটা 5 হাত, এই দেখেন 425 মাত্র।
425 টাকা মাত্র। দেখেন সুপার হিট কালেকশন, এরও 425 টাকা পেয়ে যাচ্ছেন।
সালোয়ারটা
স্যালোয়ারটা পিওর সুতি থাকছে, প্রিন্টটা দেখছেন কত সুন্দর হবে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, নামাজ ওড়না থাকবে ভাই, কোনো প্রকার রং যাবে না তো,
এই যে, এই যে দেখেন, গ্যারান্টি আছে, সমস্যা নাই কোনো, সব মালেরই গ্যারান্টি আছে।
সব থ্রি পিসের গ্যারান্টি আছে, প্রত্যেকটা থ্রি পিসের গ্যারান্টি হবে। পুরো ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, আর যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে দেখেন,
স্ক্রিনশট মারলে সব থেকে সুবিধা হয়, কারণ ভিডিওতে সব দেখানো সম্ভব না, তারা কিছু সংখ্যক মাল দেখায় দেয়।
এই যে একটা ডিজাইন, সালোয়ারটা
আর ওড়নাটা কিন্তু নামাজ ওড়না থাকবে, সম্পূর্ণ নামাজ একটা ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না।
এই যে 5 হাতের নামার জন্য। এই দেখেন, এই যে দেখেন,
দেখেন বিশাল বড় নামাজ একটা সেম প্রাইজের ভিতরে মাত্র 425 টাকা।
এই যে 425 টাকা।
দেখেন কত সুন্দর প্রিন্ট হবে কিন্তু, সালোয়ারটা একবারে পিওর সুতি, আড়াই গজ থাকবে, আর ওড়নাটা সম্পূর্ণ পাঁচ হাত নামাজ ওড়না থাকবে, বিশাল বড় নামাজ ওড়না।
এই যে ওনারা 5 হাত, এই দেখেন
সেম প্রাইস হবে। তার একটা ডিজাইন দেখাচ্ছে, সেম প্রাইস না ভাই?
সেম প্রাইস। এই দেখেন, এই ডিজাইন আছে 15-20টা ডিজাইন আছে।
এমন কতগুলি ডিজাইন হবে আপনার কাছে? 15-20টা ডিজাইন হবে।
সালোয়ারটা
এক পেটিতে কত পিস থাকে?
এক পেটিতে 20 পিস থাকে, 20 পিস।
ওকে,
এই যে ওনাটা,
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। দেখেন কত বড় নামাজ ওড়না, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, হিট আর একটা কালেকশন। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট মারবেন, সব থেকে সুবিধা হবে। আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দিয়ে নিতে পারবেন।
এই যে দেখেন ওনাটা 5 হাত। এই দেখেন
খালি শুধু এই একটা কালার না, এই ডিজাইনটার ভিতরে কালার হবে, চারটা করে কালার হবে, মানে প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার থাকবে।
চারটা কালার, চারটা কালার, চারটা কালার।
মানে এই ডিজাইনটা পছন্দ হয়েছে আপনারা ভিডিও কল দেবেন, অন্য কালার নিতে চান অন্য কালার পাবেন। অনেকে কিন্তু যেইটা দেখেন এটাই এখান দিয়ে স্ক্রিনশট মারে, এটা করবেন না কখনো, কারণ কালার আছে অ্যাভেলেবেল তাদের এখানে।
এই দেখেন
খুব সুন্দর ডিজাইন, সালোয়ারটা একেবারে পিওর সুতি, আর ওড়না সম্পূর্ণ নামাজ ওড়না থাকবে,
নামার জন্য হবে। এই যে ওনাটা
সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না। দেখছেন কত সুন্দর কালেকশন। নেক্সট আইটেমে চলে যাই আমরা,
আপনার সাদাবার, সাদাবার
সাদাবাহার। সাদাবাহার কিন্তু প্রচুর চলা চলছে,
প্রচুর চলছে। এই দেখেন অফার আছে, এগুলো আমরা 1200 1300 বিক্রি করছি, আজকে অফার আছে।
সাদাবাহার। ওকে,
এই যে সালোয়ারটা ইসলামপুর কোয়ালিটি, সব ইসলামপুর কোয়ালিটি।
কাটওয়ার্ক করা থাকবে কিন্তু। এগুলো হচ্ছে ইসলামপুর কোয়ালিটি, ইসলামপুর কোয়ালিটি, ইসলামপুর মালি এগুলি না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আজকের ভিডিওর জন্য মাত্র 850 টাকা দেবো না, কাটওয়ার্ক করা। এই দেখেন কাটওয়ার্ক করা মাত্র 850।
আচ্ছা, ওন্না কাটওয়ার্ক করা, মানে আজকে 950 টাকা, মানে 850, 100 টাকা কম পাইকারিতে।
হ্যাঁ হ্যাঁ, 850। আরো বেশি বিক্রি করছে এগুলো, 1000, 1000, 1100 বিক্রি করছে এগুলো।
মানে এক সময় তার মানে এগুলি মাত্র 850 টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন 850।
দেখেন কি সুন্দর কিন্তু জামাগুলি, স্যালোয়ারটা পিওর সুতি হবে,
সালোয়ারটা, এই যে ওড়নাটা, এই দেখেন,
ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে। ভিউয়ার্স, খুব সুন্দর একটা কালেকশন। আচ্ছা, পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে,
এই যে এগুলো 1500 2000 টাকা বিক্রি করবে নিয়ে।
এটাও সেম প্রাইস।
এই দেখেন সেম প্রাইস।
ওয়াও, দেখেন কি সুন্দর কাটওয়ার্ক করা থাকবে, কত সুন্দর একটা কালেকশন, মাত্র 850-এ দিচ্ছেন।
সালোয়ারটা 850 মাত্র।
ওকে, এটা হচ্ছে ওড়না, দুই সাইডে কাটওয়ার্ক করা থাকবে, পিওর সুতি হবে না ভাই?
এই যে ওড়নাটা, ওড়নাটা কাটক করা, এই যে পিওর সুতি, পিওর সুতি। এগুলো 1200 1300 1500 বেচে শোরুমে, এগুলো
এগুলো খুচরা বাজারে 1500-1600 টাকা বিক্রি করতে পারবে।
1600 টাকা বিক্রি। এই যে আনকমন
দেখেন কত সুন্দর ডিজাইনটা, আনকমন একটা ডিজাইন। বা এগুলির সাথে ক্যাটালগ থাকবে, প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে।
সালোয়ারটা, প্রতিটার সাথে ক্যাটালগ আছে, সমস্যা নেই। হ্যাঁ,
এগুলো হচ্ছে সাদাবাহার,
এই যে সাদা বার, এই যে অন্যায় কাটক করা, জামায় কাটক করা, অন্যায় কাটক করা, মাত্র 850।
ওড়নায় কাটওয়ার্ক করা। আচ্ছা, মাত্র 850। তারপর কি দেখাবেন ভাই?
তারপর আপনার
বাটিকের ভিতরে।
Vegetable batik,
আচ্ছা, এরকম বাটিক অসংখ্য কালেকশন রয়েছে না ভাই?
এই যে Vegetable batik,
vegetable batik, vegetable বাটিক কত?
এই যে সালোয়ারটা কিন্তু প্রিন্ট, সালোয়ারটা প্রিন্ট করা থাকবে।
স্যালোয়ারটা পিলিং থাকবে অবশ্যই,
এই যে হাতাইশটা,
আর এটা থাকবে অন্যটা
এই যে ওনাটা, এটা এই যে ওনারা 5 হাত। এই দেখেন 430 টাকা মাত্র, 430 টাকা।
সম্পূর্ণ 5 হাত, মাত্র 430। এর হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
এই যে সালোয়ারটা প্রিন্ট, এই যে হাতাইশটা সেম প্রাইস 430, এগুলো 470 টাকা করে আগে বিক্রি করছি।
এটা প্রাইস কত ভাই? সেম প্রাইসের ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে না?
এই দেখেন 430, হ্যাঁ 430,
আচ্ছা, অসাধারণ কালেকশন। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে
বোরিং এর মাঝে।
বোরিং এর ভিতরে না? এরকম ক্যাটালগ সেটিং থাকবে না ভাই এই বোরিং এর ভিতরে?
হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগ সেটিং।
মানে ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স এরকম ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু। এরকম প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে।
এই যে বোরিং এর মাঝে, এই
দেখেন বোরিং এর ভিতরে কত সুন্দর কালেকশন, মনে কি জীবন্ত ফুল কিন্তু, কি সুন্দর কিন্তু বোরিং করা এবং কাটক করা থাকবে।
যে সালোয়ারটা,
আচ্ছা, স্যালোয়ারটা সম্পূর্ণ সুতি থাকবে,
এই যে ওনারাও বোরিং কাটক করা।
ওড়নাতেও বোরিং থাকবে এবং কাটক থাকবে।
এগুলো কিন্তু আপনার গত ভিডিওতে 950 টাকা ছিল, আজকে 900 টাকা করে দিয়ে দিলাম, 900 টাকা করে।
আচ্ছা, আজকে 900 করে দিচ্ছেন না?
হ্যাঁ,
50 টাকা কম, মানে বিশাল একটা ব্যাপার। আর প্রত্যেকটা এমন ক্যাটালগ থাকবে না ভাই?
প্রতিটাই সেটিং করা, ক্যাটালগ করা, সেটিং করা থাকবে।
এরকম সেটিং করা ক্যাটালগ থাকবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু, এবং ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু থ্রি পিসগুলি। দেখছেন কত সুন্দর সুন্দর। তো ভিউয়ার্স যেগুলি নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এটা একটা ডিজাইন, এই যে কাজটা দেন, নিচের কাজটা,
ওয়াও, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন কি সুন্দর কিন্তু কাজ থাকবে, বোরিং করা থাকবে কিন্তু।
অসাধারণ। লং কত রুক এটা ভাই?
লং 48।
48।
এই যে ওনাটা, ওনাটাও বোরিং 5 হাত, বোরিং কাটক করা ওনাতেও।
অন্যটা ভাই কত রুক থাকবে? এটা কাটক করা থাকবে, দুনো সাইডে কাটক, এই কাটক করা থাকবে, দেখছেন?
হ্যাঁ কাটক করা।
প্রত্যেকটা ক্যাটালগ থাকবে। খালি স্যাম্পল কিছু দেখাই দিতেছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ স্যাম্পল দেখা, ডিজাইন আছে, কালার আছে।
এরকম ডিজাইন অসংখ্য রয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ অসংখ্য ডিজাইন রয়েছে।
বোরিং এর ভিতরে অসংখ্য ডিজাইন রয়েছে কিন্তু। এটা সুপার হিট কালেকশন দেখেন viewers, wow super hit collection কিন্তু দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন।
এই যে
এটা প্রাইস কি রাখছেন ভাই?
900 টাকা মাত্র, অফার প্রাইস 900 টাকা।
অনলি 900।
হ্যাঁ লং 48, 5 হাত।
এটা লং কত রূপ থাকবে? আর ওড়না তো নামার জন্য হবে, এটা বলতে হবে না।
হ্যাঁ 5 হাত।
দেখেন ওড়নাটা বিশাল বড় হবে ওড়না, এবং সেই কালেকশন। আর ভিউয়ার্স প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ সেটিং থাকবে, যারা নিতেছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন বোরিং এর ভিতরে দেখেন
এই যে একটা ডিজাইন
কত সুন্দর একটা কালেকশন, সেই কালেকশন মানে খাই খাই কালেকশন। এগুলো খুচরা বাজারে 1500 2000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন আপনারা।
অনায়াসে বিক্রি করতে পারবে। এই দেখেন ওনাটা, এই যে মাত্র 900 টাকা।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে, ইন্ডিয়ান বোরিং এর ভিতরে। ওরে ভাই দেখেন আরেকটা কি দেখাচ্ছে আপনাদেরকে, কি কালেকশন, হেভি একটা কালেকশন কিন্তু। বোরিংটা আপনাদেরকে দেখাই, প্যানেলের কাজটা দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন,
দেখেন প্যানেলে কি সুন্দর কাজ হবে কিন্তু, অসাধারণ এক কথায় বলা যায়। এটা মাত্র 900 টাকা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা বিশাল বড় হবে, নামার জন্য থাকবে, মাত্র 900 টাকা।
এই যে ওনাটা দেখেন, এই যে 5 হাতের 900 টাকা।
বোরিং এর ভিতরে আরেকটা কালেকশন দেখাচ্ছে, প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
প্রতিটা ক্যাটালগ থাকবে।
ঈদের পর তো এই দাম থাকবে না, আরো দাম বাড়বে।
এই না ভাই দাম বাড়বে, 100-200 টাকা দাম বাড়বে। এটা ঈদের শেষ অফার, এটা এই জন্য দিয়ে দিলাম।
আচ্ছা ঈদের শেষ অফার, ঈদের পর কিন্তু দাম বাড়বে, এগুলি কমবে আর না।
এই দেখেন
স্যালোয়ারটা পিওর সুতি, ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে,
সালোয়ারটা, এই যে ওনাটা কাটক করা, কাটক বোরিং করা, 900 টাকা মাত্র।
কাটক করা থাকবে দুনো সাইড। আচ্ছা দুনো সাইড কাটক বোরিং করা থাকবে। নেক্সট আইটেম কি দেখাচ্ছেন ভাইয়া?
তো
আচ্ছা আরেকটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে বাটিকের ভিতরে।
বাটিক দেখাচ্ছি, এই যে দেখেন, এ হলো বেক্সি বাটিক।
বাটিকের দাম থাকবে কত? এটা বেক্সি বাটিক।
এদের সালোয়ারটা, হাতাটা, এই যে ওনাটা
ওকে, ওনারা কত রূপ আছে?
5 হাত। এই যে এই 430 টাকা।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে, 430।
হ্যাঁ
বাটিকের ভিতরে এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না ভাই? এই বাটিকের ভিতরে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন না?
হ্যাঁ অ্যাভেলেবেল কালেকশন, যত বিচাই দিতে পারবো। এই দেখেন,
আচ্ছা বাটিকের অসংখ্য কালেকশন রয়েছে কিন্তু ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না।
এই যে টাকা ডিজাইন, সেম প্রাইস 430।
এটা কি সেম প্রাইসে হবে ভাই? মাত্র 430।
সালোয়ারটা না না ভাই রং গ্যারান্টি আছে, কোনো কাপড়ের রং যাবে না।
ভাই বাটিকের তো কোনো রং যাবে না, রং গ্যারান্টি আছে না, কোনো প্রকার রং গেলে সাথে সাথে ফেরত থাকবে।
এই যে সাথে সাথে রিটার্ন বলবে আমাকে। এই দেখেন 430 টাকা মাত্র।
430 টাকা মাত্র।
Indian VIP boring,
okay,
Indian VIP boring এটা। এই যে দেখেন, এগুলো 1400-1500 বিরুদ্ধে বিক্রি হয়েছে, এটারও অফার আছে।
ইন্ডিয়ান ভিআইপি বোরিং। আচ্ছা
এই যে এই দেখেন সালোয়ারটা,
সালোয়ারটা
এই যে ওনাটা,
ওড়নাটা ফুল বোরিং করে এবং গর্জিয়াস কাজ।
এই যে মাত্র 1150 টাকা আজকের জন্য।
বা একটু উল্টা করে আমাদেরকে দেখান, আমি দেখাই আপনাদেরকে কত সুন্দর কিন্তু, দেখছেন কি সুন্দর কিন্তু কাজ করা থাকবে, মাথা নষ্ট কিন্তু।
এই যে ওনাটা, এই যে দেখেন ওনাটা, এই যে ওনাটা
দাম রাখবেন কত ভাই এটা?
মাত্র 1150, 300 টাকা 400 টাকা ডিসকাউন্ট।
1150, 400 টাকা ডিসকাউন্টে মাত্র 1150। কালেকশনটা দেখেন, মাথা নষ্ট ডিজাইন কিন্তু, দেখছেন কি ডিজাইন এটা, মানে একবারে নিখুঁতভাবে কাজ করা থাকবে।
এই যে দেখেন সালোয়ারটা,
এটা হয়তো বাস্তবে বোঝা যাবে ভালোভাবে, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না।
এই যে দেখেন,
ওড়নাগুলিতে 100 100, ওড়নার কথা বলতে হবে না, সেই ওড়না। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ওরে ভাই, এটা কি কালেকশন নিয়ে আসলেন!
এই যে
এটাও সেম 1150, ফুল বডিতে কাজ থাকবে, ফুল বডিতে কিন্তু বোরিং দেখেন, দাম মাত্র 1150।
আনকমন সেম প্রাইস 1150, লসে দিচ্ছি মাল, ফুলবড়িতে বোরিং 1150।
আর ওড়নাগুলি বেশি সুন্দর জামার থেকে, দুনো সাইডে কিন্তু কাটওয়ার্ক বোরিং করা।
এই যে ওনার বেশি জামার চেয়ে সুন্দর বেশি ওনা, এই দেখেন 2500 3000 বিক্রি হয় শোরুমে এগুলো।
আচ্ছা, আপনারা একবারে কম দামে দিয়ে দিচ্ছেন, মানে বলছি আজকে ঈদের কিন্তু একটা শেষ একটা অফার থাকবে, শেষ অফার।
হ্যাঁ হ্যাঁ,
এই ভিডিও যারা মিস করছেন তাদের তো বুঝতেই পারলেন এই ভিডিওর ভিতরে কি।
ঈদের শেষ অফার এটা। এই যে দেখেন, এগুলো মাল রাইখে দিল 400-500 টাকা করে দাম বাড়বে ঈদের পরে।
আর এগুলো নিলেই বিক্রি করতে পারবে।
সালোয়ার হ্যাঁ হ্যাঁ, নিলে বিক্রি হবে।
দেখছেন মনে কি জীবন্ত ফুল ওড়নাগুলি দেখছেন ভাই, একটু আপনাদেরকে আপনারা
এই যে দেখেন ওনাটার দাম 2000 টাকা আছে, ওনাটার দাম।
দেখেন ওড়নাটা কি সেই একটা কালেকশন কিন্তু।
এই যে ওনাটা,
ওনারা ভাই একটু উল্টা করে দেখেন আমাদেরকে, কাস্টমারদের বুঝে দেন কি কাজ করা, সেই কাজ খাই খাই কিন্তু সুপার হিট একটা কিন্তু কালেকশন ভিউয়ার্স।
এই যে দেখেন, এই যে দেখেন কাজ আর কাজ, গর্জিয়াস কাজ। এই যে
আর ওনারা সম্পূর্ণ 5000 নামার জন্য থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর কি দেখাচ্ছেন ভাই?
এটা হচ্ছে একটা আড়ির মাঝে।
আরই ভিতরে,
হ্যাঁ
আরই ভিতরে ফুল বডি তারই থাকবে জামার।
হ্যাঁ হ্যাঁ, এই মালটা আগে 750 বিক্রি করছি, এই মালটা এখন অফার।
ওকে, এখন অফার,
এই যে ওনাটা মাত্র 520 টাকা, 520 টাকা।
অফারে কি থাকছে? মাত্র 520। আচ্ছা, মাত্র 520 টাকা। এগুলি মাত্র 520 টাকা পেয়ে যাচ্ছেন। লং কত রুকবে এটার?
এই যে লং 48, এই যে হ্যাঁ
48 ইঞ্চি না? আচ্ছা,
সালোয়ারটা,
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ওনাটা।
ওড়নাটা সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে। এরকম কতগুলো ডিজাইন হবে আপনার কাছে?
এটা 4টা করে কালার আছে। এটা ডিজাইন কম দেখে অফার দিয়ে দিলাম, ডিজাইন কম আছে এই জন্য অফার দিয়ে দিলাম এটা।
4টা করে কালার হবে না? ওকে, ওড়নাটা নামার জন্য হবে।
এই যে ওনারা দেখেন,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এরকম প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে টাকা ডিজাইন, সেম প্রাইস 520 টাকা, 520 টাকা।
এটার দাম রাখছেন কত ভাই? মাত্র 520। আচ্ছা, মানে ডিজিটাল প্রিন্টে আড়ি করা থাকবে মাত্র 520।
হ্যাঁ হ্যাঁ, আপনার আড়ি ছাড়াও এই 700 টাকা বিক্রি করি, এটা আড়ি আছে জামাতে ওন্না তো 520 টাকা মাত্র।
আগে কত, এখন দাম রাখছেন মাত্র 520। আগে কত করে বিক্রি করতেন এগুলি?
এই 750 বিক্রি হয়েছে আগে।
750 করে বিক্রি করতেন। এখন কি দেখাবেন ভাই?
এখন ধরো শাপলা,
শাপলা।
শাপলার মাঝে ডিজিটাল।
আচ্ছা, শাপলার ভিতরে ডিজিটাল না?
হ্যাঁ এই যে
ওয়াও, একবারে ফিনিশিংটা দেখছেন, খাই খাই একটা কালেকশন, সুপার হিট।
অনেক সফট কাপড়,
দেখছেন ফুলগুলো মনে হয় কি কথা বলতেছে, এত সুন্দর, এত সুন্দর ফিনিশিং, এত কোয়ালিটি ভালো।
সালোয়ারটা।
ভাই এটার দাম কি থাকবে আজকে ভাই?
এগুলো অফার দিয়ে দেবো, এবার হিসেবে অফার দিয়ে দেবো আজকে সব মালের, ঠিক আছে? এগুলো 750 টাকা বিক্রি করছি আজকে ভিডিওর জন্য 600 টাকা রেট মাত্র, 600 টাকা রেট মাত্র।
আচ্ছা, মাত্র 600 টাকা। আপনি কি ঠিকঠাক বলতেছেন দাম?
আমি ঠিকঠাক বলতেছি, যত পিস লাগে দিয়ে দিব।
মাত্র 600 টাকা।
আজকে বললাম ঈদের শেষ অফার, আজকে ভিডিওটা পুরোটা দেখতে হবে, তাইলে না নিলে মিস করবে কাপড়। এই দেখেন,
অবশ্যই
এই দেখেন মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। সালোয়ারটা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
এই যে দেখেন ওনারা অনেক সফট।
ওয়াও, সেই কালেকশন। দেখেন আরেকটা কোয়ালিটি দেখেন। যারা মাল নেবেন তাড়াতাড়ি এখনই কিন্তু কল করুন।
এই যে
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করুন তাড়াতাড়ি, এখনই কল করে কিন্তু নিতে পারেন আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে।
সালোয়ারটা, এই যে ওনাটা,
এই অফার শুধু ঈদ পর্যন্ত পাবেন, ঈদের পর আর পাবেন না।
এই যে দেখেন
এগুলি মাত্র 600 করে।
600 টাকা মাত্র।
এগুলো খুচরা বাজারে 1000 টাকা বিক্রি করতে পারবেন না।
খুচরা বাজার 1000-1200 অনায়াসে বিক্রি করতে পারবে। এই দেখেন
এটা হচ্ছে আরেকটা চমৎকার একটা কালেকশন, মনে কি জীবন্ত ফুল, সালোয়ার একেবারে পিওর সুতি হবে।
সালোয়ারটা,
আর ওনার কথা তো বলতে হবে না, সম্পূর্ণ নামার জন্য থাকবে।
এই যে ওনাটা, চারটা করে কালার আছে প্রতিটা ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইনকে 4টা করে কালার হবে।
এই যে দেখেন, হ্যাঁ 20 পিস করে থাকে পেটি।
এক পেটিতে তো এগুলি 20 পিস করে থাকে। কেউ যদি পেরে পেরে নেয় তার জন্য
আজকে সব মালে কিন্তু ডিসকাউন্ট দিছি, 200, 300, 400, 500 টাকার ডিসকাউন্ট দিছি আজকে।
আজকে
এই যে,
সুপার হিট কালেকশন, সেই একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। স্যালোয়ারটা পিওর সুতি 2.5 গজের, আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য থাকবে।
এই যে,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য। অসাধারণ কালেকশন, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করুন। এটা হচ্ছে আরেকটা সেই কালেকশন, সুপার হিট।
এই যে,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটার দাম রাখছেন কত ভাই?
সেম প্রাইস, আজকে সব মালের অফার দিয়ে দিলাম 600 টাকা, 600 টাকা রেট।
আচ্ছা, এটাও 600 টাকা, অনলি 600। ভাই সালোয়ার জামা সব সুতি হবে না?
সেলার অনেক সফট, একবার সরাসরি এসে দেখলে বুঝতে পারবো কাপড়
একেবারে সুতি হবে,
100% সুতি এগুলো। এই যে ওনাটা, এই যে ওনারা দেখেন আনকমন,
জামা অন্য সুতি হবে। ওড়নাটা আনকমন এবং একবারে পিওর, পিওরের ভিতরে কিন্তু ওড়নাটা খুবই ভালো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এই যে same price.
এটা price same price,
আজকে বললামই তো সব মালের ডিসকাউন্ট আছে, শুধু আজকের ভিডিওর জন্য।
same price.
ঈদের পরে আবার 100-200 টাকা করে দাম বাড়বে এগুলো।
100-200 টাকা দাম বাড়বে না?
হ্যাঁ,
ওকে, 100-200 টাকা দাম বাড়বে কিন্তু। এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকছে।
এই যে ওনাটা, এই যে
পরবর্তীতে আর কি দেখাচ্ছেন ভাই?
আপনার তুলি বাটিক,
তুলি বাটিক,
হ্যাঁ ডিজিটাল তুলি বাটিক।
ডিজিটাল তুলি বাটিক।
এই যে,
ওরে ভাই কি কালেকশন দেখছেন, সুপার হিট কালেকশন কিন্তু।
এই যে সালোয়ারটা, এই যে হাতা এক্সট্রা 4 পিস,
সালোয়ারটা 4 পিস তুলি বাটিক। যারা একবার নিচে বারবারই তুলি বাটিকই চায়,
বারবারই নিতে মন চাইবে।
কারণ তুলি বাটিকের কাপড়ের কোয়ালিটি, ডিজাইন এবং যে কালারফুল।
এই যে ওনাটা, এই যে দেখেন 470 টাকা মাত্র, 470।
মাত্র 470 টাকা। ওকে, মাত্র 470 টাকা। আচ্ছা, এটা হচ্ছে তুলি বাটিকের তার আরেকটা ডিজাইন।
এই যে
ওয়াও, মাত্র 470 টাকা।
470
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র 470 টাকা।
সালোয়ারটা,
ওকে,
এই যে হাতা এক্সট্রা,
এসটা হারা থাকবে।
এই যে ওনাটা, এই যে দেখেন
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতে নেওয়ার জন্য হবে, মাত্র 470।
470। আপনার এই যে বিবেক সিকুয়েন্স,
ওরে ভাই, ফুল বডিতে কিন্তু সিকোয়েন্স করা থাকবে এবং জীবন্ত ফুলগুলি। লং কত রুক এটার ভাই?
লং আপনার 47 থেকে 48।
এটা কি বিবেকের?
হ্যাঁ বিবেকের জামা সিকোয়েন্স, ওনাতেও সিকোয়েন্স, এগুলোর অফার মাত্র 650, 650।
650,
জামাতেও কাজ, ওনাতেও কাজ, 650 টাকা মাত্র।
মাত্র 650 টাকা দিয়ে দিচ্ছে। দেখেন কি সুন্দর কালেকশন, মাত্র 650 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন, সেম প্রাইস।
সেম প্রাইস, মাত্র 650 টাকা।
সালোয়ারটা,
আর ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে,
এই যে ওনারা,
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, বিশাল বড় 5 হাতের নামার জন্য।
এই যে দেখেন।
এখন কি দেখাচ্ছেন ভাই এটা?
এখন হচ্ছে আপনার বুটিক্সের মাঝে ইন্ডিয়ান বুটিক্স, এই যে নিচে কাটক করা, হ্যাঁ এই যে সালোয়ারটা,
কাটক, নিচে কাটক। এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওনাটা,
এটা কি দাম থাকবে ভাই?
এটা মাত্র 680 টাকা, 680 টাকা।
মাত্র 680 টাকা।
এই দেখেন
আচ্ছা, মাত্র 680 টাকা পেয়ে যাচ্ছেন।
680 টাকা।
সেম প্রাইসে তার একটা ডিজাইন মাত্র 680 টাকা তার একটা চমৎকার একটা কালেকশন, সেই কালেকশন।
এই যে
এগুলি মাত্র 680 করে।
680 টাকা,
স্যালোয়ারটা পিওর সুতি হবে, আর অন্যটা নামার জন্য থাকবে,
5 হাত।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
এই যে
আচ্ছা, এরকম তো বুটিক্স ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না ভাই?
100-র উপরে ডিজাইন আছে।
100-র উপরে ডিজাইন হবে, যে যত পিস চায় তত পিস নিতে পারবে না।
হ্যাঁ, যত পিস চাই নিতে পারবো।
মানে ভিডিওতে দুই চারটা খালি স্যাম্পল দেখা যাচ্ছে, আর প্রত্যেকটা এরকম ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
স্যাম্পল দেখাচ্ছি আমি, ক্যাটালগ সেটিং আছে প্রতিটার।
ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে।
এই যে
ওকে, দেখেন কত সুন্দর ডিজাইন, এগুলো মাত্র
680 টাকা মাত্র।
680 টাকা। বুটিক্সের থ্রি পিস মাত্র 680 টাকা।
সালোয়ারটা,
সালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ, ওড়না 5 হাত, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকবে 680 টাকা।
এই যে ওনাটা, এই যে দেখেন 680 টাকা।
মানে ভিডিও দেখালে কয়েকটা কালেকশন দেখাচ্ছেন, আপনাকে কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাইতে পারবেন না ভাই।
হ্যাঁ হ্যাঁ, দেখাই দিব
আর যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট মেরে রাখবেন, আর যেগুলি ভিডিও কলের মাধ্যমে দেখতে চান প্রত্যেকটা ডিজাইন 4টা করে কালার আছে, ভিডিও কলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ নামার জন্য থাকবে।
সালোয়ারটা। এই যে
এটা হচ্ছে ওড়না, অসাধারণ। পরবর্তীতে কি দেখাচ্ছেন?
Georgette 4 piece।
Georgette 4 piece, প্যানেলে কাজ করা থাকবে, গলায় কাজ করা হবে, ফুল বডিতে কাজ।
হ্যাঁ,
এটার দাম রাখছেন কত?
এই যে মাত্র 670 টাকা, 670 টাকা।
অনলি 670 টাকা। ওকে, মাত্র 670। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
একটা ডিজাইন মাত্র একই দাম 670।
এই হোয়াইটগুলো কত করে ভাই? একই দাম, মাত্র 670।
হ্যাঁ,
সালোয়ারটা সম্পূর্ণ সুতি, সুতি নেই বাটারফ্লাই ভাই,
এটি আপনার সিল্কের, সুতি হয় না।
সিল্কের, ইন্ডিয়ান সিল্কের।
হ্যাঁ, জর্জের মধ্যে সুতি হয় না সালোয়ার।
আচ্ছা, তো ভাই এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়,
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন আজকের ভিডিওর জন্য 10 পিস নিতে পারবো।
আর সরাসরি আসলে
সরাসরি আসলে যত পিস লাগে এক পিসও নিতে পারবো সরাসরি এসে, যে কোনো সময় পাল্টাই নিবে।
আর বিক্রি হতে হলে অবশ্যই এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। আচ্ছা ঠিক আছে মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।